এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কাউকে ছোট করা বা দুঃখ দেওয়া আমাদের মূল উদ্দেশ্য নয়। তাই বেশি সিরিয়াসলি না হয়ে এবং বেশি ঝাড় পাকাবো না মেরে ভিডিওটি সেটা ভাঙা এনজয় করো। তবে হ্যাঁ, হাসতে হাসতে যদি কারোর গাল মারা যায় তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়। ধন্যবাদ।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। প্রণাম গুরুদেব। তুমি আছো বলে আমি আছি, তুমি না থাকলে যে আমার কি হতো গুরুদেব। এই যে তুমি তুমি যে আমার মাথার উপরে সবসময় একটা আশীর্বাদের হাত দিয়ে রেখেছো, তা এই জন্যই তো আমি আজকে সুখে আছি আর ভবিষ্যতেও থাকবো। তুমি শুধু আমাকে একটু আশীর্বাদ করো গুরুদেব, যাতে জীবনটা আমার সুখে কাটে গুরুদেব, আর কিচ্ছু চাই না। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর মহেশ্বরা, জয় হো জয় হো গুরুদেব। হুম, এই অবেলায় আমার কে ডাকা মারছে, এ তো দেখছি মহাজালা। ফটকে, এ কি রে, তোর কি অবস্থা রে? দেখে মনে হচ্ছে তো কেউ কেলিয়ে থেতো করে দিয়েছে। কি হয়েছে তোর? শালা বল্টু বোকাচোদা আমাকে মেরেছে জানিস? কেন বল্টু তোকে মারলো কেন? বোকা চোদার বিশাল সাহস হয়েছে তো। জানি না ভাই, আমি শুধু গিয়ে বললাম ও বল্টুদা কেমন আছো গো, আর আমাকে কি মার মারলো গো। ব্যাস এইটুকুই, এইটুকুই জন্য তোকে মেরে দিল? এত বড় সাহস ওই শালা বল্টুর, এত বড় সাহস আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে, মেরে থেতো করে দেবো শালা। চল দেখি কে মেরেছে তাকে, চল। শালা আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে বোকা চোদা। বল্টুকে তুমি ছাড়বা না, ও আমাকে খুব মেরেছে। চ মালটা কোথায় দেখাবি আমাকে আজকে, চ। শালা আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে, মেরে শালা টাওয়ার আর সিগন্যাল দুটোই থেতো করে দেবো। আমার ভাইয়ের গায়ে হাত, চ চ চ চলো। কোনো কারণ ছাড়া তোর গায়ে হাত দেওয়া, ওর আমি হাত ভেঙে নেব। শালা আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছে, মেরে না। দাঁড়া দাঁড়া, চ আমাকে নিয়ে চ, দেখি কোথায় আছে মালটা।
আমার ভয়ে কি লুকিয়ে পড়লো নাকি? মালটা গেল কোথায়? না না, লুকাইনি লুকাইনি, ও আছে আছে, সামনেই আছে। ওই যে ওই যে ওইখানটায় দাঁড়িয়ে আমাকে মেরেছিল, ওইখানটায়। ওই যে মালটা, চ দেখাচ্ছি মজা মালটাকে। ওই দেখ ওই দেখ, পাগলা ষাঁড়ের মতন কেমন দাপাদাপি করছে। এ এ বোকাচোদা থাম বাড়া, তুই বাড়া আমার ভাইয়ের গায়ে হাত দিয়েছিস কেন বাঞ্চোদ? বল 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 বাড়া বল। বলছি ফটকেদা বাড়ি চলে গেলে হতো না? আজকে সময়টা মনে হচ্ছে খুব খারাপ। তুই ভয় পাস না, আমি আছি। ওর হি হা আমি পিছন দিয়ে বের করে দেবো। কি রে বাড়া টাক মাথা বোকাচোদা কান্ডু, আমি বাড়া কিছু বলছি তোর কানে যাচ্ছে না? আমার ভাইকে কেন মেরেছিস বল বাড়া বল। এবারে বোকাচোদা আমার হাতে কেলানি খাবে, তারপরে পাগলা চোদানি বন্ধ হবে দেখবি। কি রে বাঞ্চোদ বল্টু, আমার কথা কানে যাচ্ছে না? বাড়া কানে কি বাড়া গুজে রেখেছো বোকাচোদা? হ্যাঁ,
কি রে বাড়া, ভাগ এখান থেকে, ভাগ বাড়া। আমি এখানে ব্যায়াম করছি, এখানে ডিস্টার্ব করবি না বাড়া, ভাগ এখান থেকে ভাগ।
তোর ব্যায়াম তোর পাশায় ভরে দেবো বোকাচোদা। আমার ভাইকে কেন মেরেছিস বল বাড়া বল বল বাড়া।
দেখ বাড়া, আমি কিন্তু কোনো ভাই ভাইকে চিনি না, আমি এখানে ব্যায়াম করছি, বেরো এখান থেকে বাড়া, বেরো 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 বাড়া।
ওরে বল্টু বোকাচোদা, এই দেখ এইটা আমার ভাই বাড়া, একে কেন মেরেছিস বল বল। সাহস থাকলে আমাকে মার না, মার। আমার এইটুকু ভাইয়ের গায়ে হাত দিয়েছিস, তোর এত বড় সাহস, তোর গাল আমি ফাটিয়ে দেবো বাড়া।
আমার বাড়া মাথা বাড়া খচে যাচ্ছে বাড়া, এবার বাড়া আমি কাউকে ছাড়বো না বাড়া, মেরে ফেলবো বাড়া, আমার মাথা ঠিক নেই বাড়া।
বলছি কি ফটকে দা, এখান থেকে পালাও ফটকে দা, ওর না মাথার তার কাটা আছে, খচে গেছে মনে হয় মালটা, এখনই গুতাতে আসবে, পালাও। ভয় পাস না ভয় পাস না, আমি আছি আমি আছি। কি রে বাঞ্চোদ ছেলে, তুই কি আমার ভাইকে কেন মেরেছিস বলবি নাকি সারাই দুটো লাথি মারবো বোকাচোদা? বলছি কি ফটকে দা, ব্যাপারটা সুবিধার লাগছে না, চলে গেলে হতো না? তোকে বললাম না তুই ভয় পাস না, আমি আছি। দেখ না দেখ কি করি আমি, দেখ শালা গান্ডু। ওই দেখো হাত মাত কেমন মুচড়ে ফেলছে। ফটকে দা পালাও এখান থেকে, মালটা খেপে গেছে, ফটকে দা পালাও। তুইও শালা খেয়ে দেয়ে কোনো কাজ পাসনি, একটা পাগলা ষাঁড়ের কাছে এসে জিজ্ঞাসা করছিস বল্টুদা কেমন আছো? আমি কি জানতাম নাকি মালটা পাগল? ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা পাগল চোদা রে, এখান থেকে পালা রে, পালা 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 এখান থেকে পালা, বাঁচতে চাইলে পালা, পালাও ফটকে দা পালাও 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 পালা রে।
ওরে বাবা রে, পালা।